আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো গাইস, আমরা এখন চলে যাচ্ছি সুইমিং পুলে গোসল করতে। এই যে মারুফ চলে আসছে। কই যাচ্ছে ব্রো?
সুইমিং পুলে।
কি গোসল করতে? তো চলেন, দেরি হয়ে গেছে আসলে। তো আমরা সব প্রস্তুত। ইয়া, আমাদের সব গ্যাং। তো সন্ধ্যা রিসোর্টে যাচ্ছি আর কি। এত গরম, মানে হুটহাট করে প্ল্যান হয়ে গেল, তো চলে যাচ্ছে দুজনা সন্ধ্যা রিসোর্ট। ফার্স্টে যাবো খালামণির বাসায়, তো যাই আর কি, ফার্স্টে যাই, তারপরে দেখাবো ইনশাল্লাহ। তো আমরা এখন খালামণির বাসাতে বের হচ্ছে। এই যে নিলয়, নিলয় তাকাও। কি ব্রো, কই যাচ্ছ?
সুইমিং।
সুইমিং, ওকে। এই যে ভাইয়া লিজান, লিজান, ওরে ডিজে লিজান। হ্যাঁ, খালু শুয়ে আছে। এই যে খালু শুয়ে আছে বাইরে। বাইরে আজকে ওয়েদারটা খুবই ভালো তো। এই যে খালু ঘুম পাচ্ছে। এ আসো আসো আসো। গাইস, আমরা এখন বের হয়ে পড়েছি। আমি, নিলয় আর মারুফ হচ্ছে একটা বাইকে, ওরা পিছে আসছে। এই যে গান হচ্ছে। নিলয়, নিলয় কই? ইয়ো ইয়ো। তো আমরা এখন চলে যাচ্ছি, মানে দেখতেই পাচ্ছেন বাইরে কি রোদ। আসলে রোদের মধ্যে একটু এনজয় করার জন্য আর কি সুইমিং পুলে যাচ্ছি, যাতে একটু ভালো লাগে ভাই ব্রাদার্স নিয়ে। আপুও যাচ্ছে। তো এই যে সব পেছনে আছে মারুফ, এই যে আমাদের ড্রাইভার আজকে, ড্রাইভার হচ্ছে মারুফ। সেই লাগছে। ইয়া ইয়া ও ইয়া ইয়া। তো যাওয়া যাক, ওরা আসুক, দেখাচ্ছে আপনাদের।
সাথে আমি একটা মাইক লাগাবো, মাইক লাগাবো।
কে ভালো কে রে মন আমি চিনি না রে। তো ওরা সামনে, আমরা এই যে এখন সাঁকো পার হচ্ছে আর কি। আজকে ওয়েদারটা কিন্তু সেই, মানে পানিতে নামলেই সেই লাগবে।
তো আমরা হচ্ছে তিনটা বাইক নিয়ে যাচ্ছিলাম, মানে একটা বাইকে হচ্ছে আমি, নিলয়, মারুফ ছিলাম, আর অন্য একটা বাইকে ছিল হচ্ছে আপু ছিল, দুলাভাই ছিল, আর একটা বাইকে হচ্ছে নিশানরা ছিল। তো চলে যাচ্ছি আমরা হচ্ছে সঞ্জু খান রিসোর্টে, মানে পাশের রিসোর্টে। তার মালিক ছিলেন সঞ্জু খান, যদিও আমার হচ্ছে চাচুর হচ্ছে খালাতো ভাই। তো এই সুবাদে অনেকবারই আসা হয়েছে। তো সুইমিং পুল হওয়ার পর আমি আর কি আসি নাই, সুইমিং পুল তো অনেক আগে থেকেই করা, বাট আজকে ওয়েদারটা এত ডিমান্ড, মানে আসলে মনে হচ্ছিল যে সুইমিং পুলে গোসল করলে ভালো লাগতো। যেই বলা সেই কাজ, মানে কোনো প্ল্যান ছিল না আসার, আসলে হুটহাট করে আসলে আর কি সব কিছু ভালো হয়। তো আগেই হচ্ছে দুলাভাই আর নিশান চলে আসছিল, তারপরে আমরা আসলাম, তারপর হচ্ছে লিসা পুরাও চলে আসছে। তো মোটামুটি আমরা এখন ভেতরে ইন করব। তো অনেক সুন্দর একটা মুহূর্ত ছিল, আমরা সবাই খুবই ভালো এনজয় করেছি আর খুবই মজা হয়েছে। তো আমরা ঢুকে পড়লাম আর কি, এই যে ওরা সামনে চলে গেছে, তো এখন দাঁড়ায় আছি। তো এখানে খাবার ইচ্ছে। তো এটাই হচ্ছে সুইমিং পুল। এই যে সুইমিং পুল। দাঁড়া মারুফ আসুক, মারুফ আসুক, দাঁড়া।
12 ঘন্টা ফ্রেশনেসের সাথে get your fresh breath
আসলে আমি একটু পরে নেমেছিলাম, সবাই গোসল করতেছিল ভিডিও করার জন্য, আমি আর কি ফার্স্টে নামি নাই। আর যেহেতু মারুফ বাইরে ছিল, মানে ও একটু ফ্রেন্ডের বাসায় গিয়েছিল, যার জন্য সেই ঢোকার পরে আর কি আমি ভাবছিলাম যে নামি, কারণ ও আমাদের সাথে গিয়েছিল। তো সবাই দেখেন খুবই মজা করছে, সবাই কিন্তু অলরেডি নেমে পড়ছে। আর পাশে রিসোর্টের সুইমিং পুল যারা গিয়েছেন মোটামুটি অনেকটাই বড়, অনেকজনই মোটামুটি ভালো করে মজা করা যায়। আর তার সাথে তো সাউন্ড বক্সের সুন্দর গান হতেছিল। তো সবাই দেখেন বিটের তালে তালে সেই কিন্তু মাস্তি করতেছে, খুবই মজা হয়েছে আমাদের। মানে আনএক্সপেক্টেড ভাবে এভাবে যে আমরা চলে আসবো আসলে কেউই ভাবতে পারি নাই।
হুটহাট করে এসে সেই মজা হচ্ছিল। আর সবাই আমাকে কিন্তু ধরে নিয়ে নামার জন্য খুবই ট্রাই করছিল, বাট আমি বলছি যে ইয়েস আমি নামবো, জাস্ট একটু পরেই। যে মারুফ চলে আসছে, মারুফ দেখেন ডিগবাজি দিল, ও অনেক সুন্দর ড্রাইভ দিতেছিল। আসলে আমরা মোটামুটি সবাই লাফ দিলেও নিলয় আর কি একটু ভয়ে দিতে পারে নাই। তো নিলয় বলছিল যে চল একসাথে তোকে না লাফ দেয়, আমি বলছি না সমস্যা নাই, আমি লাফ দিচ্ছি, তুমি লাফ দাও তারপরে আমি দিব, সমস্যা নাই। তো এখানে হচ্ছে লিজান মারুফের ঘাড়ের উপরে ও চেপে বসছে দেখেন, সাঁতার কাটছিল এভাবে করে নিয়ে, বেশ মজা লাগছিল। আসলে গরমের দিন তো, তাছাড়া পাশের রিসোর্টে মোটামুটি অনেক ভিড় ভাট্টা হয়ে থাকে। এই যে লিজান বললো যে সে নাকি লাফ দিবে, তো আমি বললাম যে ঠিক আছে লাফ দে। সে পানি খেয়ে ফেলছিল কিন্তু যাই হোক, তো তারপরেও আমরা খুবই মজা করেছি। আর সবাই কিন্তু ড্রাইভ দিতেছিল, আর আপুরা এখানে বসেছিল মোটামুটি। এই যে মারুফ আর একবার ড্রাইভ দিচ্ছে। আসলে মারুফ সাঁতার কাটে, মানে সাঁতার পারে আর কি, যার জন্য ওর সাহসটা একটু বেশি। তো আমরা মোটামুটি লেট করে গিয়েছিলাম, প্রায় একটা পার হয়ে গেছিলো। তো গিয়ে দেখি হচ্ছে বড় আপুর খালাতো ভাইরাও গিয়েছিল। তো মোটামুটি তার সাথে দেখা হলো, তারাও অনেক আগেই গিয়েছে। আমরা আসলে প্ল্যান ছিল না, বললাম আপনাদেরকে, মানে হুটহাট করে যাওয়া, যার জন্য কোনো প্ল্যান ছিল না। একটু যদি আগে যেতে পারতাম তাহলে লোক সংখ্যা আরও বেশি হতো। তবে ভালোই লেগেছে। আর আমরা যেহেতু 5-6 জন ছিলাম, মোটামুটি ভালোই মজা করেছি, এনজয় করেছি। আর সবাই দেখেন এই যে মারুফ তো অনেক ভালো সাঁতার পারে। আর ওইদিকে পানি কিন্তু মোটামুটি অনেকটাই বেশি, আর এইদিকে মোটামুটি গলা পর্যন্ত ছিল। আসলে সুইমিং পুলটা খুবই সুন্দর স্টেপে করা, যাতে সবাই ছোট থেকে বড় সবাই আর কি সাঁতার কাটতে পারে। তো ছোটদের জন্য পাশে একটা জোন ছিল, ছোট গোল করে, যারা বাচ্চারা নিয়ে যাবেন আর কি, কিডস যাদের বাচ্চা কাচ্চা আছে, কাপড়রা এখানে গোসল করবেন। আর ছোটটাতে হচ্ছে আপনাদের বাচ্চা কাচ্চাকে এখানে রাখতে পারেন। তো যাই হোক, আমার কাছে বেশ ভালো লেগেছে। আর যখন আমরা নেমে আসবো তার কিছুক্ষণ আগ মুহূর্তে আরও লোকজন এসে ভরে গেল, মিনিমাম আরও 10-12 জন আসছিল অনেক দূর থেকে। আমরা তো খুবই মজা করেছি। আমি কিন্তু এখনও নামি নাই আর কি, আমি চাই মানে আর কি প্রস্তুতি নিচ্ছি যে এখনই নামবো। আমি আসলে আপনাদের দেখানোর জন্য আর কি ফার্স্টে নামি নাই আর কি, ভাবছিলাম যে আপনাদেরকে দেখাবো ভিডিও করে সবাইকে, এই জন্য মানে আমার ভিউয়ার্সরা যাতে দেখতে পারে সুন্দর করে। ও বলে দেই, আসলে পাশের রিসোর্টে গোসল করতে মানে এন্ট্রি ফি সহ 300 টাকা লাগবে। যারা আপনারা আসবেন তারা হচ্ছে রূপপুর মোড় থেকে প্রায় 2 কিলো রাস্তা। আর যারা আমার পাশে ভিউয়ার্সরা আছেন তারা তো সবাই চিনেন। তো 300 টাকা একটা অসাধারণ একটা আপনারা অনুভূতি বা একটা আনন্দ উপভোগ করতে পারবেন। তো এখানে দেখেন আমরা সিরিয়ালে হচ্ছে লাফ দেওয়ার প্রস্তুতি নিচ্ছি আর কি। এই যে মারুফ, লিজান, <laughs> আমি দেখেন আসলে ভয় লাগছিল, তো লাস্টে জোরে এসে লাস্টে আসতে গেলে নীলাই দেখেন ভয়ে লাফই দিচ্ছে না। আসলে ওর নাকি সেই ভয় লাগছিল, ও একবারও লাফ দেয় নাই, তো লাস্টে এই লাফটাই দিছে মোটামুটি। আর খুবই এখানে আমরা লাস্টে যে এনজয় করতেছিলাম। তো আসলে সাউন্ডের জন্য কপিরাইট হয়ে যাবে এই জন্য আর কি দিই নাই। তো আমাকে এখানে সবাই চেপে ধরতেছিল আর আমি প্রায় চোখে পানি এমন লেভেলে দিছে, মানে আর কি পানি আমার নাকে আর মুখে চলে গিয়েছিল। আসলে পানিটা খুবই ঠান্ডা ছিল, গরমের ভেতরে এত সুন্দর একটা ওয়েদার, আর তার সাথে পানিতে এভাবে মিউজিক হচ্ছে, আর আমরা সবাই মোটামুটি মজা করেছি। আসলে লাইফে একটা একটা স্মরণীয় দিন হয়ে থাকবে এই দিনটা। তো নীলা ট্রাই করছিল ডুবে, আর আমরাও হচ্ছে মানে ডুব দিয়েছিলাম, মানে কে কতক্ষণ থাকতে পারে। আসলে মারুফই ফার্স্ট হয়েছিল, মারুফ যেহেতু সাঁতার পারে আর এই জন্য ভালো করছে। তো আমাদের গোসল করা শেষ, মোটামুটি প্রায় 3টা 3:30 বেজে গেছে। আর যদিও এখানে 1-1.5 ঘন্টার পিক মানে আওয়ারে টাকা নাই, তো আপনারা চাইলে একটু বলে কয় একটু বেশিক্ষণ থাকতে পারবেন। তো ওনাদের ব্যবহারটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা কিন্তু অবশ্যই পাশে সঞ্জুখা রিসোর্টে গিয়ে সুইমিং করতে পারেন ফ্যামিলি সহ নিয়ে যেয়ে। পানিটা অনেক পরিষ্কার ছিল আর ঠান্ডা ছিল। তো যাই হোক, আমরা ভিতরে আজকে ঘুরতে পারি নাই, যেহেতু আমাদের প্ল্যান ছিল যে আমরা গোসল করব, মানে সুইমিং করবো আর কি, যার জন্য চিড়িয়াখানা বলেন পার্কটা ঘুরে দেখাতে পারলাম না। নেক্সট যদি যাই তাহলে একদিন আপনাকে ইনশাআল্লাহ দেখাবো। অনেক সুন্দর কিন্তু ভিউটা অনেক সুন্দর। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করে দিবেন, আর ভিডিওটা সাবস্ক্রাইব লাইক করতে ভুল করবেন না। আজকের মতো এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।